প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলটিতে। আপনারা জানেন আমরা আপনাদের সাথে চাকরি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব জামালপুর পৌরসভা কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে যে বাংলাদেশে যতগুলো পৌরসভা রয়েছে, এখানে আস্তে আস্তে ধারাবাহিকভাবে এখানে আস্তে আস্তে প্রত্যেকটি পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু এখানে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। যদি আপনারা কোনো পৌরসভার যদি কোনো আপডেট পেতে চান যে আপনারা কোন পৌরসভা থেকে ভিডিওটি দেখছেন বা আপনারা সেই পৌরসভার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি প্রকাশিত হয়ে থাকে আমি সেটি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে যে পৌরসভাটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জামালপুর পৌরসভা কার্যালয়, জেলা জামালপুর। আর এর জন্য মোট পদ সংখ্যা এখানে অনেকগুলো পদ সংখ্যা এখানে নিয়োগ দেওয়া হবে। আর এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী কর আদায়কারী। এর জন্য দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। তারপরে হিসাব সহকারীর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য আপনাদেরকে এইচএসসি পাস করতে হবে। কার্য সহকারীর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। নকশাকারের জন্য ডিপ্লোমা কোর্সের স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা হতে হবে। বৈদ্যুতিক মিস্ত্রির জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে কিন্তু এসএসসি পাশ করতে হবে। স্বাস্থ্য সহকারীর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান সহ এইচএসসি পাশ করতে হবে। আর অফিস সহায়কের জন্য দুইজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য অষ্টম শ্রেণী পাশ করতে হবে। আর এখানে শুধু জামালপুর পৌরসভার যে প্রার্থীগণ রয়েছে তারাই কিন্তু আবেদনটি করতে পারবেন। আর এখানে শর্তাবলী হিসেবে রয়েছে দরখাস্তে প্রার্থীর পূর্ণ নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। দরখাস্তের সাথে শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক আপনাদেরকে সত্যায়িত করে তার ফটোকপি দিতে হবে। এখানে 500 টাকা, 1 থেকে 6 নং পদের জন্য 500 টাকা এবং 7 নং পদের জন্য 300 টাকা, 300 টাকা ব্যাংক ড্রাফট পোর্টাল অর্ডার সংযোজন করে আগামী অফিস চলাকালীন সময়ে 15/7/2024 তারিখে কেবলমাত্র ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারী বরাবর পৌঁছাতে হবে। আর এখানে প্রার্থীর বয়স কিন্তু 18 থেকে 40, সরি 18 থেকে 30 হতে হবে। আপনাদেরকে যে ঠিকানায় এই আবেদনটি পৌঁছাতে হবে সেটি হচ্ছে জামালপুর পৌরসভা। এই ঠিকানায় আপনারা কিন্তু এই ডাকযোগে এই আবেদনটি করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।